Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেডি হচ্ছি একটু রোজার উপলক্ষে শপিং করতে যাচ্ছি। রোজার কেনাকাটা কিছুই কেনাকাটা করা হয় নাই, তো এখন যাচ্ছি কিনতে, দেখা যাক কী কী কিনতে পারি। তো চলেন গাইস, আপনারাও আমার সাথে মার্কেটে যাচ্ছি, মার্কেটে যাচ্ছি রোজা উপলক্ষে কেনাকাটা করতে। সে হাতে নিয়ে যাচ্ছি আমার এই ছোট্ট ছেলেটাকে। চলেন গাইস, যাচ্ছি।
মাথাতে জায়গা।
ভিউয়ার্স, যাচ্ছি,
হ্যাঁ।
আমরা যাচ্ছি রোজার কেনাকাটা করতে, সাথে আমার স্যারও আছে। যেতে যেতে আপনাদের সাথে একটু কথা বলে যাচ্ছি। বাবা
হ্যালো,
ভিউয়ার্স, রাস্তায় অনেক জ্যাম, অটো থেকে নেমে গেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচুর জ্যাম রাস্তায়। এটা 25 এটা 20।
আসার সময়। হুম।
চলো ট্রলি নিয়ে আমাকে ধরো, ট্রলি নিয়ে।
কোথায়? আগে রোজার আইটেম।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা যাচ্ছি রোজার আইটেম নিতে।
145 টাকা।
ডাল নাই তো,
হুম
ডাল পেয়ে যাবে, কোথায় ডাল নাই।
হুম। শেষ।
5% ভ্যাট।
50% ছাড়। কিয়াম ও নোয়া সবুজ কুকওয়্যার 30% ছাড়। এক জোড়া প্রিমিয়াম ফাইবার মাত্র 499 টাকা। রেগুলার বেডশিট মাত্র 499।
বলবো? হ্যাঁ ভিউয়ার্স, আমাদের কেনাকাটা শেষ, রোজার বাজার, এখন বাসায় যাচ্ছি। আমরা যা কিনলাম আপনাদের সাথে শেয়ার করবো, বাসায় যাই সুস্থভাবে, এরপর আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো ভিউয়ার্স, আমাদের কেনাকাটা শেষ। তো এখন তো অনেক ক্লান্ত হয়ে গেছি। আমরা কী কী কিনছি ওটা আপনাদেরকে পরে অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। আমরা তো রোজার বাজার করতে গিয়েছিলাম, তো আজকে আপনাদের সাথে শেয়ার করি যে আমরা রোজার বাজার হিসেবে কি কি করে নিয়ে এসেছি। তো রোজার আগে আসলে ঝামেলাটা অনেক বেশি থাকে, করতে হয় অনেক বেশি বেশি কাজ থাকে বেশি। যে আমার লবণ শেষ হয়ে গিয়েছিলো, লবণ নিয়ে আসছি। তোকমার দানা যে বলে, তোকমা দানা আনছি, ইসবগুলো ভুসি, আমি অল্প ইসবগুলো ভুসি আনছি, আসলে আরও আনা উচিত ছিল। তো এই ভুসিগুলো কেমন যেন একদম বেশি গুঁড়া গুঁড়া, আগে আমরা ছোটোবেলায় দেখতাম একটু বড় বড় থাকতো ইসবগুলোর ভুসি, কিন্তু এটা যেন কেমন একদম গুঁড়া গুঁড়া, একদম সূক্ষ্ম গুঁড়া গুঁড়া। আর তোকমা এটা নিয়ে আসছি। আর শুকনো মরিচ, শুকনো মরিচটা আমার আলুর চপের জন্য লাগে, আলুর চপ বানাতে। এটা তো এটা ছোলার ডাল, যেটা বুটের জন্য। এটা ছোলা, এটা এক নাম্বারটা বলে না, ছোলারও নাকি নাম্বার আছে, 1 নাম্বার 2 নাম্বার। তো এটা নাকি 1 নাম্বার ছোলার ডাল। আর ছোলাটা অনেক সুন্দর, সবগুলো এক সাইজ। তারপরে নিলাম বেসন। এটা যেন কিসের বেসন বলছিল, ছোলার ডালের বেসন না, এটা ছোলার ডালের বেসন। ছোলার ডালের বেসনটা নাকি অনেক ভালো হয়। এটা ছোলার ডালের বেসন নিয়েছি। আসলে রোজার বাজার বলতে যতটুকু আগে লাগে ওইটাই নিয়েছি। চিনি আমার আগের আছে, তারপর আমি অল্প কিছু নিলাম। এখানে নিয়েছি খেসারির ডাল। অনেকে খেসারির ডালের সাথে মসুরির ডাল মিলাই করে, আমি এবার চিন্তা করেছি খেসারির ডালের সাথে মসুরির ডাল মিলাই মিলাই করব, এই জন্য অল্প কিছু খেসারির ডাল আনছি। এটার মধ্যে আর কি আছে? ও, আমার জিরা শেষ হয়ে গেছিলো, তো আমি জিরাও নিয়ে আসছি। এটা অল্প জিরা আনছি।
এই যে জিরাটা অল্প মুদির দোকান থেকে নিয়েছি। জিরাটা কত সুন্দর, ফ্লেভারটাও অনেক সুন্দর। জিরা। আর নিয়ে আসছি ভিউয়ার্স মুড়ি, রোজার জন্য। মুড়ি তো আমরা সারা বছর খাই, তারপরও হ্যাঁ এটা পলিথিনটা ছিঁড়ে গেছে মনে হয় গুঁতা লেগে। যাই হোক, মুড়ি রোজার জন্য নিয়েছি। তেল ভিউয়ার্স, তেল নাকি বাজারে 2 লিটার পাওয়া যায় না, তো আমরা দুই দোকান থেকে 2 লিটার 2 লিটার নিছি। 5 লিটারের বোতল থেকে তেল ঢালতে অনেক কষ্ট হয়ে যায়, যে কারণে 2 লিটার করেই নিছি, 2 লিটারের বোতল করে নিছি। নিছি আদা, এই যে আমাদের দেশি আদা বলে যেটা, আদাটা অনেক সুন্দর, দেখেন কি ফ্রেশ, একদম কোনো ঝামেলা নাই। তারপরে আবার আমরা রসুন নিছি, দেশি রসুন। এগুলা বাজারে দেখলাম ভ্যানে ডেকে ডেকে বিক্রি করছে, একদম নতুন নতুন দেশি রসুন যেগুলো, সেটা একদম ভেজা রসুনগুলা। এটা নাকি ভিউয়ার্স ই সহ ছোকলা সহ ব্লেন্ডার করা যায়। এই যে একদম ফ্রেশ রসুনগুলা দেখেন সাদা। তো এটা নিলাম রসুন, নিলাম টমেটো। আসলে টমেটোটা যতই খাই না কেন ওনার তৃপ্তি মিটে না, সিজনাল টমেটো যত খাওয়া যায়, হ্যাঁ সালাদের জন্য দরকার।
সালাদের জন্য লাগবে।
এই যে দেখেন টমেটোগুলো অনেক সুন্দর, ওরা পানি ছিটায় না টমেটোর মধ্যে, সুন্দর এই রাখার জন্য।
আপেলের মতো।
দেখেন কত সুন্দর, এটা তো পুরো এই আপেলের মতো লাগতেছে দেখতে।
হুম।
হ্যাঁ টমেটো নিলাম। আর এটা বেশি না, সে মুরগি নিছি, রোস্টের মুরগি যেটা বলে, রোস্ট করার জন্য ওরা পিস পিস করে বিক্রি করে, সেই রোস্টের মুরগি নিয়েছি। এটা একদম পিস করা থাকে, এটা বুকের, হ্যাঁ এটা বুকের মাংস। এই যে ওরা এরকম বিক্রি করে পিস করে। আবার এটা রানের পোর্শনটা, এই যে এরকম পিস পিস করে ওরা বিক্রি করে রোস্টের জন্য। তো আমি রোস্টের জন্য কিছু নিয়ে আসলাম মুরগি। এই আজকের মতো এটাই কিনলাম রোজার উপলক্ষে। কিছু বাজার আরও তো বাকি আছে, কিছু কিছু আনতে হবে। তো এই হইলো আমার সামান্য কিছু রোজার বাজার। ভিউয়ার্স, আমি এগুলো আমার নির্দিষ্ট যে জার প্রতিটার জন্য আমি এই টাইপের জার নিয়ে নিয়েছি, এই জারে ঢেলে নিচ্ছি। ও সাউন্ডটা অনেক সুন্দর। এই জারটা আমার পারফেক্ট মাপ। এই জারে আপনি যে কোনো জিনিস 3 কেজি করে রাখতে পারবেন, একদম 3 কেজি করে সুন্দর মতো এই জারগুলোতে ধরে। আমি এগুলো মুদির দোকান থেকে নিয়ে নিচ্ছি। আমি সব এক এক করে ঢেলে নিচ্ছি।
তো
ধরবে না?
ধরবে না মনে হইতেছে। হ্যাঁ সমস্যা নেই, এটা আমি অন্য একটা কন্টেনারে রেখে দেবো, আরও কন্টেনার আছে, এটা মুছে দিতে হবে। তো ভিউয়ার্স, আমি আমার এগুলা রাখতে থাকি, আর আপনাদের সাথে অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।